আগামীকাল তেসরা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের জন্য শর্ট টার্ম ওয়াচলিস্ট এবং মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স, আজ সাঁইত্রিশ পয়েন্ট প্লাস, বারোশো আটাত্তর কোটি টার্নওভার, এর মধ্যে ছিল উনিশ কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন। মার্কেটের বারোশো কোটি বারোশো আটাত্তর কোটি টার্নওভার, যেটা ইন্ডিকেট করে আগামী কার্যদিবসে মার্কেট পজিটিভ থাকবে, সাথে কম ব্লক মার্কেট ট্রানজ্যাকশন। মার্কেটের আজকের ভিডিওর যে মূল কথা, আমরা খুব সহসায় দুই হাজার থেকে আড়াই হাজার কোটি টাকা টার্নওভার আমরা দেখতে চাই মার্কেটে। তো এটা কিভাবে সম্ভব, যেটা আমি যেটা নিয়ে কাজ করছি, যারা আমার কোর্সে অংশগ্রহণ করছেন, যারা আমার সাথে যোগাযোগ করছেন, তাদের পোর্টফোলিওগুলোকে আমি চেষ্টা করছি যে ট্রেডে নিয়ে আসার জন্য, এবং অনেকগুলো পোর্টফোলিওকে আমরা ট্রেডে নিয়ে আসার জন্য যে বিভিন্ন যে পলিসি, এই পলিসিতে তাদেরকে দিয়েছি এবং তারা ওই অনুযায়ী কাজ করছে। তো এ ধরনের যদি পলিসিগুলো যদি আমরা যদি ব্রোকারেজ হাউসগুলো যদি নেয়, দেখা যাবে যে খুব দ্রুত আমাদের টার্নওভার যে দুই হাজার পঁচিশশো তিন হাজার কোটি টার্নওভার গিয়ে চলে আসবে না, সেখানে স্টেবল করবে। অর্থাৎ আমাদের অনেক ফান্ড যেটা ব্লক হয়ে আছে, এগুলোকে যদি ট্রেডে নিয়ে আসা যায়, তো অচিরেই আমরা আমাদের একটা আমাদের ন্যূনতম যে টার্নওভার সেটা হয়তো দুই আড়াই হাজার কোটি টার্নওভার পার ডে হবে। তো এটার জন্য যেমন আমি অনেক অনেকের সাথে কথা বলছি, অনেকে আমার সাথে যোগাযোগ করছে, তো আমি আশা করব ব্রোকারেজ হাউসগুলো যদি এই ধরনের পদক্ষেপ নেয়, তাহলে দেখা যাবে যে খুব দ্রুত আমাদের টার্নওভার যে দুই হাজার পঁচিশশো কোটি যে রেগুলার টার্নওভারে রূপান্তর হইতে পারে। তো আমাদের বর্তমান যে ডিএসসি যে এক্স, যেটা গত পরশু দিন এই ডিএসইএক্স ব্রেকআউট করেছিল, তো আজকে সেটা ব্রেকআউট কনফার্ম করেছে। অর্থাৎ আমরা মার্কেটে যে একটা দীর্ঘমেয়াদী ভালো মার্কেটের দিকে যাচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি, এবং মার্কেটে যে প্রচুর পরিমাণ বায়ার রয়েছে সেটাও আমরা দেখতে পাচ্ছি। মার্কেটে আজকে একটা খারাপ দিক ছিল, সেটা বলে দিই, যেটা অ্যাবনর্মাল কিছু কিছু শেয়ারের প্রাইজিং হয়েছে, যেটা এটা খারাপ বলাও যাবে না, এটা হলো যে ইনভেস্টরদের অতি উৎসাহের কারণে ইনভেস্টররা মার্কেটের প্রতি বেশি আস্থাশীল হয়ে গেছে, যার কারণে কিছু শেয়ারের অ্যাবনর্মাল প্রাইজিং হয়েছে, যেটা যেটা আমরা এটা মার্কেটের ভালোর জন্যই বলবো, যেটা এ ধরনের টান বা এত বেশি প্রাইজিং হওয়াটাও মার্কেটের জন্য ভালো না। কিন্তু এটা যেহেতু মার্কেটে প্রচুর বায়ার এবং খুব ইনভেস্টররা খুব উৎসাহিত ছিল, তার কারণে এ ধরনের টান সাধারণত আসে। তো এটা এটা ভালো যে ইনভেস্টররা খুব হ্যাপিলি আজকে ট্রেড করেছে মার্কেটে। তো আগামী কার্য দিবসেও আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী একটা ভালো মার্কেট দেখতে পাবো। এখানে যে বিভিন্ন সেক্টরের যে কম্বিনেশনে যে ট্রেড হচ্ছে, এটা একটা চমৎকার কম্বিনেশন, যেটা হলো যে হয়তো আগামী কার্য দিবস থেকে আমরা ব্যাংক ফিন্যান্সের মুভমেন্ট আমরা দেখতে পাবো। এবং আজকে ফার্মা সেক্টরের টার্নওভারের দিক দিয়ে এক নম্বর পজিশনে ছিল একশো উনষাট কোটি টার্নওভার ছিল, ইঞ্জিনিয়ারিং সেক্টরে ছিল একশো ছেচল্লিশ কোটি টার্নওভার, ব্যাংকে ছিল একশো উনচল্লিশ কোটি টার্নওভার, যেটা এ ধরনের যে কম্বিনেশন যে টার্নওভারের, এটা একটা ভালো মার্কেট, যে দীর্ঘমেয়াদী ভালো মার্কেটের কম্বিনেশন। এবং আমাদের এক বর্তমান ডিএসইএক্স এর আরএসআই চুয়াত্তর, যেটা এটা এই টার্নওভারের জন্য এটা যথেষ্ট ভালো জায়গায় অবস্থান করছে। তো আমরা যেটা এখন থেকে দেখব সেটা হলো যে আসলে একটা ব্যালেন্স মার্কেট আমরা এখন দেখতে পাচ্ছি, যেটা হলো যে আমাদের যেটা কাজ হবে সেটা হলো যে মার্কেটের সাথে আমরা মার্কেটের গতি যাতে রোধ না হয়, মার্কেটের যে প্রবাহ, যে পজিটিভ ধারা যাতে নষ্ট না হয়, সেজন্য আমরা এমনভাবে ধীরে সুস্থে ট্রেড করব, দেখে শুনে ট্রেড করব। অর্থাৎ হলো আমাদের ফান্ড যাতে ব্লক হয়ে না যায়। এবং আমার যারা সাবস্ক্রাইবার আছেন এবং ফলোয়ার আছেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, তাদের উদ্দেশ্যে বলছি যেটা হলো যে আমরা এখন থেকে আর লস নিতে চাচ্ছি না মার্কেটে। তো প্রয়োজনে দুই চার দিন ওয়েট করে আমরা ট্রেডে যাব, ভালো যাতে প্রফিটেবল ট্রেড করতে পারি, যাতে প্রফিটেবল ট্রেড হয়। এই এই জন্য আমরা দেখে শুনে ধীরে সুস্থে আমরা ট্রেড করব। আমরা প্যানিক সেলে যাব না মার্কেটে। এটা খুবই গুরুত্বপূর্ণ মার্কেটে, যে প্যানিক সেলে না যাওয়া কিংবা মার্কেটে প্রেশারাইজ না করা, মার্কেটের স্বাভাবিক গতি ব্যাহত না করা। এটা অনেক কিছুই আমাদের মতো জেনারেল ইনভেস্টর, ক্ষুদ্র ইনভেস্টরদের হাতে রয়েছে, যেগুলো আমরা হয়তো দেখা যাচ্ছে প্যানিক সেল করে দিচ্ছি, যেটা মার্কেটের যে যেটা হয়তো দশ মাইনাস হওয়ার কথা ছিল সেটা চল্লিশ মাইনাস হয়ে যাচ্ছে। তো এই ধরনের যাতে প্যানিক সেল বা মার্কেটের গতি ব্যাহত হয়, এ ধরনের যদি ট্রেড না করা হয়, এই পলিসিগুলো থেকে যদি আমরা যদি বেরিয়ে আসতে পারি, যে যেগুলো রং ট্রেড পলিসি থেকে যদি বেরিয়ে আসতে পারি, ডেফিনেটলি আমরা মার্কেটে আমরা খুব সহসা দশ হাজার ইন্ডেক্স, বারো হাজার ইন্ডেক্স দেখলেও আমরা খুব অবাক হওয়ার কিছু নেই। এবং আমার যেটা যেটা আমি দেখতে পাচ্ছি যেটা হলো যে মার্কেটে দুই হাজার পঁচিশশো কোটি টার্নওভার, এটা খুব সহসা হওয়া সম্ভব। যেটা হলো যে যেটা হলো আমার চ্যানেলে যারা আছেন, যারা আমার সাথে যোগাযোগ করছেন কিংবা যারা কোর্স করছেন, আগামী তিন তারিখ থেকে আমাদের যে কোর্স, আগামীকাল থেকে যে কোর্স আসছে, এই কোর্সে আপনারা অংশগ্রহণ করবেন। এবং যারা কোর্সে অংশগ্রহণ করছেন তারা অনেকেরই পোর্টফোলিওগুলোকে এখন ট্রেডে আমরা নিয়ে এসেছি। তো আপনাদের যাদের পোর্টফোলিওগুলো ব্লক হয়ে আছে, এগুলো আপনারা ট্রেডে নিয়ে আসার ব্যবস্থা করেন, হয় ব্রোকারেজ হাউসের মাধ্যমে কিংবা যারা এক্সপার্ট আছে তাদের মাধ্যমে, যাতে আপনারা প্রফিটেবল ট্রেড করতে পারেন। এবং এখানে একটা বিষয় বলা দরকার যে আপনার পোর্টফোলিও যদি পঞ্চাশ লক্ষ টাকা যদি পোর্টফোলিও হয়, সেটাতে যদি আপনি দশ লাখ টাকা ইউজ করতে পারেন আর চল্লিশ লক্ষ টাকা পড়ে আছে, এটা আপনি ইউজ করছেন না বা করতে পারছেন না, এই চল্লিশ লক্ষ টাকাকে যদি আপনি এখন যদি মার্কেটে যদি ইউজ করতে পারেন, তাহলে আপনার প্রফিটের হারও অনেক বাড়বে। এটা যেমন মার্কেটের জন্য ভালো, এটা তেমন আপনার পোর্টফোলিওর জন্য অনেক বেটার, অর্থাৎ আপনার পোর্টফোলিওগুলো প্রফিটে চলে যাবে। কিন্তু এখন আপনি হয়তো পঞ্চাশ লক্ষ টাকার পোর্টফোলিও দশ লক্ষ টাকা ইউজ করতে পারছেন, এ বাকি চল্লিশ লক্ষ টাকাও যাতে ইউজ করতে পারেন সে ব্যবস্থাটা করা উচিত, সে পলিসিতে আসা উচিত। তো আপনারা আগামী কাল বুধবার রাত নয়টা থেকে যে আমার বাইশতম কোর্স শুরু হচ্ছে, এই কোর্সে আপনারা অংশগ্রহণ করবেন আশা করি।
তো এই আমরা এই এখানে আমরা দেখাবো কিভাবে মার্কেটে কিভাবে পজিশন নিতে হয়, কিভাবে মার্কেটে প্রফিটেবল ট্রেড করতে হয়। তো আপনারা যারা যারা এখনো কোর্সে অংশগ্রহণ করেন সবাই কোর্সে অংশগ্রহণ করবেন। তো আমরা এখন দেখব আমাদের ওয়াচ লিস্টে কি কি শেয়ার রয়েছে। বিপিপিএল ছেচল্লিশ লাখ তেইশ হাজার ভলিউম, পনেরো টাকা দশ পয়সা ক্লোজিং। এই শেয়ারটা একেবারে লো প্রাইস থেকে ধরা হয়েছে, অর্থাৎ এটার যে একটা চমৎকার রেলি বাকি এবং তার ভলিউমও বলছে যে একটা চমৎকার রেলির জন্য প্রস্তুত হয়ে আছে বিপিপিএল বারাকা পতাঙ্গা। এরপর আমরা দেখব ব্যাটবিসি, এক লক্ষ চুয়াল্লিশ হাজার ভলিউম, দুশো তিরানব্বই টাকা বিশ পয়সা ক্লোজিং। এই শেয়ারটাকে নিয়ে আসা হয়েছে যে আমরা ভালো শেয়ারের মুভমেন্ট শুরু হতে পারে, এই কারণে আমরা এই শেয়ারটাকে আমাদের আজকে ওয়াচ লিস্টে জায়গা করে দিয়েছি ব্যাটবিসি। এরপর আমরা দেখব ইউনাইটেড ফিন্যান্স, দশ লাখ একানব্বই হাজার ভলিউম, তেরো টাকা বিশ পয়সা ক্লোজিং। চার্টের পজিশন, এমএসিডি, ভলিউম সব কিছু ইনভেস্টরদের ফেভারে, অর্থাৎ তার রেলি হওয়ার মতো জায়গা ক্রিয়েট করেছে ইউনাইটেড ফিন্যান্স। এরপরে দেখব সামিট পাওয়ার, আট লক্ষ চুয়াত্তর হাজার ভলিউম, পনেরো টাকা পনেরো টাকা ক্লোজিং। খুব বেশি এখনো মুভমেন্ট আসে নাই এই শেয়ারে, খুব একটা ভলিউমও আসে নাই। তো চার্টের যে পজিশন অনুযায়ী এটা অচিরেই মুভমেন্ট আসার মতো অবস্থাতে রয়েছে, যে কোনো সময় এটা মুভমেন্ট শুরু হতে পারে সামিট পাওয়ার। এরপরে দেখব মালেক স্পিনিং, সাঁইত্রিশ লাখ চব্বিশ হাজার ভলিউম, চৌত্রিশ টাকা বিশ পয়সা ক্লোজিং। আজকে টেক্সটাইলের মুভমেন্ট ছিল, আগামী কার্য দিবসেও টেক্সটাইলের মুভমেন্ট থাকতে পারে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। সেক্ষেত্রে এটা একটা বড় ভলিউমের শেয়ার মালেক স্পিনিং, হয়তো এটারও আরও কিছু মুভমেন্ট বাকি রয়েছে। এরপরে দেখব আইডিএলসি, সাত লক্ষ বিয়াল্লিশ হাজার ভলিউম, একচল্লিশ টাকা দশ পয়সা ক্লোজিং। এটা ডেফিনেটলি একটা ভালো শেয়ার। তো এই শেয়ারের মুভমেন্ট যে মুভমেন্ট বা পজিশন, এটা বোঝা যাচ্ছে যে মার্কেটে আগামী কার্য দিবস থেকে হয়তো আস্তে আস্তে তার যে তার রেলি মুভমেন্ট শুরু করে দিতে পারে আইডিএলসি। তো আমাদের মার্কেট যে বর্তমান যে পজিশন, খুব চমৎকার পজিশনে রয়েছে এবং ভালো অবস্থানে রয়েছে। টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আগামী কার্য দিবসে আমরা একটা ভালো মার্কেট পাবো এবং আমরা ভালো আরও বেশি টার্নওভার পাবো আমরা আশাবাদী। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।